নাম মোহাম্মদ লেলিন বিশ্বাস, গ্রাম আমতল, ৭ নং সাবদালপুর ইউনিয়ন। আমি গতকাল সন্ধ্যার দিকে মাগরিবের নামাজ পড়ে এসে মণিকুলির দোকান নামক ওইখানে দুইটা চায়ের দোকান আছে, একটা ক্যারাম বোর্ড খেলার একটা জায়গা আছে। তো ওইখানে আমি দাঁড়াইছি ৫ মিনিট হলো, নুহাটা এবং আমতল সবদালপুর তারাউজুলের বেশ কিছু সংখ্যক লোকজন এসে অতর্কিতভাবে আমাকে হামলা করে। আমি মোটর সাইকেল নিয়ে দ্রুত পালিয়ে যাই। আমার ফোনটা এখানে পড়ে গেছিলো, পরে একজন ফোন পাই আমাকে দিছে। এরপর থেকে ওরা আমাদের এমনভাবে আক্রমণ করছে যে ওদের পরিকল্পিত, আমাদের কাছে কোনো লাই ঢাল সরকে আমরা জানিই না বিষয়টা। এটা করার পরে ওরা ওই পাশে গিয়ে ইখলাস শেখ, কৌসার শেখ, মুক্তিযোদ্ধা কমান্ডার কৌসার শেখ, তারপর আপনার ওইখানে তালপট্টি নামক একটা গ্রাম বাড়ি আছে, ওইখানে কয়েকটা বাড়ি ভাঙচুর করে, লিটনের বাড়ি, তারপর আকিদলের বাড়ি, সরোর বাড়ি, এই সমস্ত একদম নিরীহ খেটে খাওয়া মানুষের উপর আক্রমণ করে। করার পরে অনেক দীর্ঘ সময় ধরে ওরা আক্রমণ চালাচ্ছিল। কোনো প্রশাসন কেউ এসে সেভাবে লাস্টে এসে হেল্প পায়ে শুয়ে চলে যায়, পালিয়ে যায়। এরপরে শুনতে পারি যে আমাদের এই সাইড ফাঁকা আছে, এদিকেও আক্রমণ করবে আমাদের ভাই শাইনপুকুর। তো আমরা জানতে পারি ওইভাবে বসেছিলাম যে আসলে শত্রু যেহেতু বাড়ির উপর এসে মা বোনের উপর আঘাত করবে, সেই জন্য অন্তত পক্ষে যদি একটু প্রশাসনিক হেল্প নিতে পারে, এই জন্য আমরা সারা রাত ধরে জেগেছিলাম রাত 2টা পর্যন্ত। এবার রাত 2টার সময় আমি বাড়িতে ঘুম আসি, আসলে রাত্রি 2টার সময় যদি ঘুমাই আসলে সকালে উঠতে একটু কষ্ট হয়ে যায়। তা আমি 6টার সময় ঘুমের থেকে উঠে উঠবো, এই সময় ওগার ডাকাডাকি, মানে এত জোরে আওয়াজ আমার কানে বাজে। তখন আমি দৌড় মারতে গিয়ে ওরা সঙ্গে সঙ্গে প্রায় 400-500 লোক, তার ভিতরে 7-8 জন লোক আমার সরকি ছুড়লো, সামনে মারলো, তুই একটা লাগলো, আর 3টা সরকি আমার এইখানে লাগছে, 5 ইঞ্চি ডিপ হয়ে গেছে এই জায়গাটা। এখন আমি এখানে সেলাই আটতেছে না, সেলাই দেওয়ার কোনো পরিবেশ নেই। এই মাংসটা এমন ভাবে ডিপ হয়েছে যেটা দীর্ঘ সময় পরে সেলাই দিতে হবে। পায়ে এখানে প্রচুর ইনজুরি হয়েছে, এখানে একটা সরকির কোপ আছে, প্রচুর ইট পাটকেল ছোড়াছুড়ি করেছে, যে আসলে আমাকে ওরা মেরে ফেলার জন্যই, মেরে ফেলার উদ্দেশ্য করে আমাকে আক্রমণ করছিল। এই যারা মারার উদ্দেশ্য করে আসছিল, এরা হলো আনিসুর রহমান কনকের নেতৃত্বে যুব ক্রীড়া সম্পাদক শ্রীপুর থানার, ওর ভাই টিটো মাস্টার কিছুদিন আগে একটা ধর্ষিতা মেয়ের সে শিকার, হাইকোর্টের জামিন আছে 1 মাসের জন্য, নাহলে এই ঘটনা ঘটে। ওর ভাই কর্নেল, সেও এই ঘটনার সাথে জড়িত। আপনার এই পাশে এসে তারা উজিয়ালের কিটন মোল্লা, রাজন, মিরাজ, এরাও অতর্কিতভাবে আমার উপর হামলা চালায়, আমাকে জানেই মেরে ফেলছিল। আল্লাহ আমাকে স্বয়ং নিজে কি একটা হয়তো পুণ্যের কাজ করছি, যার জন্য আমি প্রাণে বেঁচে গেছি। তা আমি আপনাদের কাছে একটা আমার আবেদন, প্রশাসনের কাছে একটা আকুল আবেদন, এই নোয়াটা, এই টিটো কোনো সারাটা জীবন অন্যের উপর অত্যাচার করে আসছে, কেউ প্রতিবাদ করতে গেলেই তাদের যান জীবন নিয়ে জীবনে ঝুঁকি হয়ে দাঁড়ায়। তা আমি এদেরকে সঠিক দৃষ্টান্ত বিচার দেওয়ার দাবি করছি। আপনারা সবাই সচেতন হয়ে যাতে করে এই যে মা বোন আমার ছোট বাচ্চা কাচ্চাদের উপর যেভাবে আক্রমণ করছে, চিল্লা চিল্লি এরকমের খেটে খাওয়া আমার যে ক্ষতি চাই না, আমার মায়ের উপর মারছে, আমার বোন, ছোট বোন, আমার বোন জামাই পুলিশ চাকরিতে বেড়াতে আসছে কেন, মোবাইলে ভিডিও করলে পারে ওকে মারছে, মোবাইল দুইটা কেড়ে নিয়ে গেছে, আমার 10টা গরু লুটপাট করেছে, আমার বাড়ির মোটরসাইকেল। এখানে দলালের দুইটা গ্রুপ, দুইটা গ্রুপে আপনি, একটা হচ্ছে যে আপনার জাহিদ সাহেবের গ্রুপ, আর একটা হচ্ছে আমার কোন গ্রুপ। যে আমলিগ বিএনপি ভাষায় সামাজিক কায়দায় দল বিদল, ঠিক আছে? এখানে আমলিগের দুই পক্ষই সাপোর্ট দিচ্ছে, আমি বলবো বেশি সাপোর্ট কোনকে দিচ্ছে বিএনপির লোকজন। এর ভিতরে একটু ভুল নেই, আপনি একটু তদন্ত করেন সরজমিনে, না হলে পারে আমলিগ হয়ে সে আজকে পালানোর জায়গা পাবে না। সে কিভাবে এত বড় সাহস পাচ্ছে, এত বড় আক্রমণ কেন করতেছে? একটা দুইটা বাড়ি ভাঙি নেই, প্রায় 100 মতো বাড়ি ঘর দোর ভাঙচুর করেছে, কিছু বাড়ি পুরাইও দিচ্ছে। কি অপরাধ ছিল? ওগুলো আমি কোনো খুন না, মারা না, ওগুলোর মার না, কিছু না। তাই এইভাবে যদি আমাদেরকে ক্ষতি, আমার দেশে দেখতে পারবো না। আমাদের লোকজন এখনো বাড়ি উঠতে দিচ্ছে না। ওই পাশে কিছু মহিলা, তাদেরও খুব মারছে। একজনের সরকি মাথার ভিতর ঢুকিয়ে আছে, একজনের পায়ে মারছে, একজনের বাড়ি মোটামুটি তার কিছু থই নেই। আপনি ওই পাশে।